আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিও। ট্রেড লাইসেন্সে যে ব্যবসার ধরন বা ক্যাটাগরি লেখা থাকবে, সেই ক্যাটাগরি দিয়ে আমি আসলে কত ধরনের ব্যবসা করতে পারবো? সহজভাবে যদি বলি যে আমার ট্রেড লাইসেন্সের যে ব্যবসার ধরনটা লেখা আছে তার বাইরে অন্য কোনো ধরনের ব্যবসা আমি আসলে করতে পারবো কি? নিয়ম হচ্ছে যে না, আপনি অবশ্যই অন্য কোনো ধরনের ব্যবসা করতে পারবেন না। তবে আপনার ব্যবসা প্রতিষ্ঠান যদি একাধিক ধরনের ব্যবসার সাথে জড়িত থাকে তাহলে অবশ্যই ব্যবসার ধরনের জায়গায় আপনি একাধিক ব্যবসার ধরন যুক্ত করে নিতে পারবেন। সিটি কর্পোরেশনকে বললে তারা এটা সংযুক্ত করে দিবেন, সেজন্য হয়তো আপনাকে আলাদা করে ফি দিতে হবে। কিন্তু ধরেন আপনি হচ্ছে ব্যবসার ধরন নিলেন IT service, আবার সেখানে গিয়ে আপনি আমদানিকারকের ব্যবসা শুরু করবেন, এটা সম্ভব নয়। সো এক ধরনের ব্যবসার ক্যাটাগরি দিয়ে একটি মাত্রই ব্যবসা করা সম্ভব, অর্থাৎ সুনির্দিষ্ট সেই ক্যাটাগরির ব্যবসাতেই আপনি করতে পারবেন। ভালো থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।